বন্ধুগণ, যদি আপনার স্ত্রীকে অন্য কেউ ভাগিয়ে নিয়ে যায়, কোনো শত্রু তো অভাব নাই যা আপনার স্ত্রীকে নিয়ে গেছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে এমন ভালোবাসা যে স্ত্রী কী হয় হোক, স্ত্রী যদি দুশ্চরিত্র হয়, স্ত্রীর সাথে যে 10টা পুরুষ মানুষ শুয়ে থাকে, তারপর মনে হয় যে ওই স্ত্রীকে চাই, ওই স্ত্রীকে চাই, অন্য কোনো স্ত্রীর প্রয়োজন নাই। দেখুন আমার কথাটা দেখেন যে আমার কাছে তো আমি এখন কবিরাজ, আমার কাছে অনেক ব্যক্তি আমার কাছে আসে, আমার বাড়িতে আসে, ফোনে কথা বলে, কাজ করে দেই। আমি দেখি যে অনেক সুন্দর সুন্দর সাহেব, স্ত্রীটা অত চেহারাও নাই, বয়সও বেশি স্ত্রীর, আয়সা কান্দাকাটি করে, হুজুর আমার বউটাকে আয়না দেন। আমি বললাম দেখেন ভাই, আপনি এত সুন্দর চেহারা, শিক্ষিত একজন টাকা পয়সাওয়ালা মানুষ, আপনি আবার বিয়ে করেন, বাসর করেন, বাচ্চা জন্ম দেন। তা বলছে না না না, আমার ওই স্ত্রীটার প্রয়োজন। ভাই দেখুন আপনার স্ত্রী তো অন্য পুরুষের সাথে নষ্ট হয়ে গেছে। তা বলছে না না, নষ্ট হোক, আমি ওইটারে চাই। আবার দেখা যায় অন্য পুরুষের সাথে থেকে বাচ্চা জন্ম দিচ্ছে ওই মহিলা, তারপরেও ওই মহিলাকে চাই। এখন আপনি কি করবেন? পুরুষের হাজার কথা আর মেয়ে মানুষের এক কথা। আপনার স্ত্রী এক কথা বলে দিয়েছে তো সংসার আমি করব না। এখন যতই আপনি মামলা করেন, মোকদ্দমা যাই করেন না কেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কেননা আপনার স্ত্রী তো আপনার পক্ষে নাই, এই জন্য কিছুই করতে পারতেছেন না। এখন আপনি কি করবেন? ওই শত্রুকে, ওকে যদি চাই যে আপনি জবাই করেন, তাহলে তো আপনার জেলে যাওয়া লাগবে। কবিরাজকে টাকা পয়সা দিচ্ছেন, কিন্তু কবিরাজ তো আপনার কাজ করতেছে না, টাকা পয়সা নিয়ে খাইতেছে, আপনাকে ফোন পলক মারতেছে। আপনি এমন অবস্থায় কি করবেন? আপনি কি করবেন? কোথায় যাবেন? আল্লাহকে বিচার দিবেন? আল্লাহ তো আপনার আমার মতো তো ইয়া না যে আপনি বিচার দিলেন আর সাথে আল্লাহ বিচার করলো। আল্লাহ তো ওই ব্যক্তিকে, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অবশ্যই সময় দিবে যেন ওই ব্যক্তি তোবা পারে। তো আপনি এখন কি করবেন? সমাধানটা কি চাচ্ছেন আপনি? আমি আপনাকে সমাধান দেবো। এই যে শত্রু ছবি একটা এইভাবে আর্ট করতে হবে। এইভাবে শত্রু ছবি, আমি একটা আন্দাজে একটা ছবি দিছি। শত্রু যদি মুখ ছোট হয়, মাথা বড় হয়, ঠিক ওইভাবে আকৃতি, একবার হুবাহুব ছবি ওইটা আর্ট করতে হবে, কোনো কথা না। কিন্তু যদি বলেন যে হুজুর আমি কোনো ছবি আর্ট করতে পারি না, তাহলে ছবি একটা নিয়ে ফটোকপি দোকানে ফটোকপি করবেন, করে ওই ছবির উপরে কলম ঘুরাবেন, কলম ঘুরা মাথাটা নিয়ে নেবেন, নিয়ে এইভাবে প্যাটটা বানাবেন, কুৎসিত একটা প্যাট বানাবেন, হাত দুটা বানাবেন মূর্তির মতো, এই পা দুটা বানাবেন কার্টুনের মতো। কারণ আপনি যদি একবারে সুন্দর ছবি আর্ট করেন তো ওই ছবিতে কাজ হবে না। আপনি তো শত্রুকে শাস্তি দিবেন, এই শত্রু তো আপনার স্ত্রীকে নিয়ে গেছে। শত্রুকে শাস্তি দিতে হবে। শত্রু সবসময় কি শাস্তি জানেন? শত্রু এমন হয়ে যাবে ঘুম হারাম হয়ে যাবে, ঘুম বন্ধ হয়ে যাবে। শত্রুর শরীরে জ্বালা পোড়া করবে, হানাহানি করবে, মারে বাবারে করে চিল্লাচিল্লি করবে, আর স্ত্রীর দিকে কখন ঘুরে তাকাবে? আর আপনার স্ত্রী তো স্বার্থপর, ও তো আপনার স্বার্থ ফুরায় গেছে, হয়তো আপনি দুর্বল হয়ে গেছেন, অথবা আপনি স্ত্রীর চাহিদা পূরণ করতে পারতেছেন না। ওই স্বার্থপর নারী চলে গেছে আরেকজনের কাছে। আর ও বেচারা তো এখন ও তো নিজের সাথে পাঞ্জা লড়তেছে, ও মরবে না বাঁচবে এটা নিয়ে খুব চিন্তা করতেছে, আর কখন সে ভোর দিকে ঘুরে তাকায়। শেষ পর্যন্ত যখন দেখবে 2-4 দিন 5 দিন এরকম করতেছে তার দ্বিতীয় স্বামী, তখন এই যে প্যাটের মধ্যে দুটো সুই গাড়ে দিবেন, তাহলে পেটটা হানাহানি করবে পেটের ভিতরে। কলজা আবার দিয়ে না, কলজা দিলে কিন্তু মরে যাবে, কলজা দিলে মারা যাবে। শেষ পর্যন্ত দেখবেন যে আপনার স্ত্রী ওই আবার ওইটাকে ফালাইতে এসে আপনার পায়ে ধরবে, বলবে যে আমার মাফ করে দাও। আর আপনি তো আগের থেকে বউ নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। তো এই আরবিটা এইভাবে আপনি লিখবেন, এইভাবে লিখে, মানে আমি যেভাবে লিখতেছি আপনাকে এইভাবে লিখতে হবে। তবে এইভাবে যে লিখতে হবে যে হুবাহুব যে এটা আপনাকে খেয়াল করতে হবে জের জবর পেশ যেন ঠিক থাকে। দেখুন, এই তদবিরটা এমন একটি পাওয়ারফুল তদবির, যা এই তদবিরটা করার 7 দিনের ভিতরেই শত্রুর মৃত্যুর সাথে চলে যাবে, মৃত্যুর পথে চলে যাবে। কিন্তু এই ধরনের তদবির না করাই ভালো। তদবিরটা আপনি যদিও করেন, যেহেতু আপনাকে সে ক্ষতি করছে, আপনার কষ্ট দিচ্ছে আপনাকে, আপনি এভাবে তদবিরটা করেন, করে অবশ্যই শিখে রাখবেন। অনেক কষ্ট করে তদবির করতে শিখে রাখবেন নিজের। অবশ্যই শত্রুর নাম, মায়ের নাম লিখতে হবে, লিখে এটা পুরাতন কবরস্থানে পুতুলটা দাফন করে দেবেন ইনশাআল্লাহ।